মধুরিমা ও চন্দনের নাটক ধূপে টিকলো না এসপি সাহেবের কাছে। এসপি সাহেব চন্দনকে অ্যারেস্ট করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুলের স্কুলের স্টাফেরা শিমুলকে সবাই মেনে নিতে পারে না, কিন্তু শিমুল সবাইকে কথা দেয় যে সে তাদের মতোই হয়ে ওঠার চেষ্টা করবে। তখন শিক্ষকরা বলে যে আপনার তো বিশাল কনফিডেন্স। শিমুল বলে যে আমি তো কিছুই জানি না, তাই আমার এই কনফিডেন্সটাই আছে। পরে শিমুল স্কুল থেকে বাড়ি ফিরে আসে। শিমুল বিপাশাদের বাড়িতে আসে। বিপাশা বলে, শিমুল তোর জন্যই ওয়েট করছিলাম, প্রথম দিনে তো স্কুলে কেমন কাটলো রে? তখন শিমুল বলে যে কেমন আর কাটবে বলো, প্রথম দিনে হয়তো সব শিক্ষকরা আমাকে মেনে নিতে পারেনি, কিন্তু ছাত্ররাও কিছু কিছু মেনে নিতে পারছিল না, তারপরে সব ঠিক হয়ে গেছে। এরপর বিপাশা দি বলে, তবু ভালো শিমুল, তোর তো নতুন করে জীবন শুরু হলো। শিমুল বলে যে হ্যাঁ, সব কিছুই পরাগের জন্য। তখন বিপাশা বলে, কি বললি তুই, পরাগের জন্য? তুই সব কিছু ভুলে গেলি নাকি? তখন শিমুল বলে যে না, আমি কিছুই ভুলিনি, কিন্তু আজকের দিনটাও তো ভুলতে পারি না। মানুষের জীবনে সব রঙের মতো এটাও তো একটা রং। তখন বিপাশা বলে, রঙের কথা বলিস না, আমার জীবন থেকে সব রং চলে গেছে, শুধু কালো রংটাই পড়ে রয়েছে। বিপাশা বলে, শিমুল স্যার তো বলেছিল আমাদের বাড়িতে পুলিশ পাঠাবে, কই আসলো না তো, আর কি হলো কে জানে। তখন শিমুল বলে যে আজকের দিনটা যাক, আমরা কালকে না হলে আবার যাব। তখন বিপাশা বলে আচ্ছা ঠিক আছে। এরপরেই বেল বেজে ওঠে। শিমুল বলে যে এমন সময় কে আসলো বিপাশাদি? বিপাশা বলে আমিও তো বুঝতে পারছি না। তখন সুচরিতা বলে কে আর আসবে, নিশ্চয়ই চন্দন বাড়ি আসলো। বিপাশা বলে যে না, সে আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, দুপুরের আগেই, সে তো বাড়িতেই আছে, আর কে আসলো এমন সময়? বেল বাজার সত্ত্বেও যখন কেউ দরজা খুলে না, তখন শিমুল গিয়ে খুলে দেয়। শিমুল দেখে অবাক হয়ে যায় যে এসপি সাহেব নিজে এসেছে চন্দনের বাড়িতে। বিপাশা আরে সবাই এসে হাজির হয়। মধুরিমা পুলিশকে দেখেই ভয় পেয়ে যায়। মধুরিমা বলে, স্যার আপনারা এখানে কি করছেন? চন্দনের মাও বলে যে হ্যাঁ স্যার আপনারা কি করছেন? তখন অফিসার জানায় যে আপনার ছেলে কোথায়, আপনার ছেলেকে ডেকে আনুন, তাহলেই বুঝতে পারবেন কেন আমরা এসেছি। তখন মধুরিমা বলে, স্যার আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামী তো কিছুই করেনি, আমার স্বামীকে কেন ধরতে এসেছেন? তখন অফিসার বলে যে কিছু করেছে কি করেনি আসলেই বুঝতে পারবেন। চন্দনের মা বিপাশাকে বলে, বৌমা তুমি এই সর্বনাশটা করতে পারলে, আমার ছেলের ক্ষতি না করে তোমার শান্তি হচ্ছে না না? তখন বিপাশা বলে যে মা আমি সর্বনাশ করেছি, কে আগে করেছে? তোমার ছেলেই আগে শুরু করেছে, আমার জীবনটা তছনছ করে দিয়েছে, এখন তুমি তোমার ছেলের হয়ে কথা বলছো। তখন বিপাশার শাশুড়ি বলে, এখন কি করবে তুমি বলো? স্যার বলে যে আগে গিয়ে চন্দনবাবুকে ডেকে আনুন, নাহলে কিন্তু আমি লোক পাঠিয়ে ভিতর থেকে টেনে গাড়িতে তুলব। এরপরেই চন্দন বেরিয়ে আসে। চন্দন বলে যে কি হয়েছে স্যার?
অফিসার বলে, কি হয়েছে আপনি বুঝতে পারছেন না? চন্দন বলে যে না স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে? অফিসার বলে যে আমাদের সঙ্গে থানায় চলুন, সব বুঝতে পারবেন। তখন চন্দন বলে, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট আছে নাকি আমাকে ধরতে এসেছেন, আর কিসের কারণে এসেছেন? তখন অফিসার জানায় যে আপনার বাড়িতে স্ত্রী থাকতে বউ আর বাচ্চা নিয়ে এই বাড়িতে তুলেছেন, এই জন্যই আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে। তখন চন্দন বলে, কে আমার স্ত্রী? ও তো আমার বন্ধুর বউ, আর ওটা তারই বাচ্চা, আমার কেউ না। আমার তো স্ত্রী রয়েছে, ওই যে বিপাশা। আমি কি এত বোকা যে স্ত্রী থাকতে আবার বিয়ে করব? তখন শিমুল বলে যে এখনও নাটক করে যাচ্ছ, সত্যি কথাটা তুমি স্বীকার করতে পারছো না? তখন অফিসার বলে যে থানায় গেলে সব কিছু স্বীকার করে নেবে, কিন্তু তার আগে বলি আপনারা কেউ কেউ এই কেসটা থেকে পেছিয়ে আসবেন না তো, এটা কিন্তু অনেক দূর যাবে। তখন বিপাশা বলে যে না, কোনো পেছিয়ে আসার কোনো কারণই নেই। এরপরে মধুরিমার মেয়ে ছুটে গিয়ে বিপাশাকে জড়িয়ে ধরে, বলে ভালো আন্টি, আমার বাবাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? আমার বাবা কি আজকে বাড়িতে আসবে না? তখন বিপাশা নরম হয়ে যায়, কিন্তু সবার মুখের দিকে তাকিয়ে আবার নিজেকে শক্ত করে নেয়, বলে আমি জানি না, যাও তুমি পুলিশ কাকুকে গিয়ে জিজ্ঞাসা করো। এরপর বাচ্চাটি পুলিশকে গিয়ে জিজ্ঞাসা করে, তখন তিনি বলে যে তোমার বাবাকে ধরে নিয়ে যাচ্ছি, দেখা যাক তোমার বাবা কত তাড়াতাড়ি বাড়ি আসতে পারে, তুমি এটা নিয়ে ভেবো না। এরপর চন্দনকে বলে যে চলুন। চন্দন বলে আমি দু মিনিটের মধ্যে আসছি, আপনি যান। এরপর চন্দন মধুরিমাকে বলে যে কোনো চিন্তা করো না, আমি তো যাচ্ছি, ফিরে আসবো, কেউ আটকে রাখতে পারবে না। চন্দন তার মাকে বলে যায় তুমি মধুরিমাকে দেখে রেখো মা। তখন বিপাশা বলে যে আমার কি হবে, আমার কথা তো কিছু বললে না। তখন চন্দন বলে তোমার কথা কি বলবো, তোমাকে তো দেখার অনেক লোক আছে, এই যে তোমার তিন বান্ধবী, যাদেরকে দেখার কেউ নেই তাদের দিকেই দেখার কথা বলে গেলাম। আর এটা ভেবো না তুমি অনেক কিছু করছো, অনেক কিছু করেও আমার কিন্তু মন পাবে না, আমার ভালোবাসা তুমি কোনোদিনও পাবে না। এটা শোনাতে বিপাশার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সো বন্ধুরা, চন্দন কি তার কুকর্মের ফল পাবে, না বিপাশা বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে চন্দনের উপর থেকে সব কেস তুলে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।